সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে নবম শ্রেণীর গণিত বিষয়ের প্রাত্যহিক জীবনের সেট এই অধ্যায়টি 25 পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে একটি দলগত কাজ দেওয়া হয়েছে। বলা হয়েছে শিক্ষক বিভিন্ন খেলার নাম ছোট ছোট কাগজে লিখে ভাঁজ করে দুটি বক্স এ ও বিতে রাখবেন, আর প্রতিটি বক্সে কমপক্ষে 5টি খেলার নাম থাকবে। অর্থাৎ এখানে যে দুটো বক্স দেখতে পাচ্ছ প্রতিটিতে 5টি করে খেলার নাম দেওয়া থাকবে। তো এখানে যে কোনো খেলার নামই হতে পারে, সেটা হতে পারে লুডো খেলা বা ক্যারাম খেলা, এরকম যে কোনো 5টা খেলার নাম দেওয়া থাকতে পারে। তারপর বলা হয়েছে শিক্ষকের নির্দেশ অনুযায়ী শিক্ষার্থীরা 9 জন করে দলে বিভক্ত হবে। এখানে 9 জন বা যে কোনো বিজোড় সংখ্যা নেওয়া যাবে, অর্থাৎ 9 জন হতে পারে, 7 জন হতে পারে, 11 জন হতে পারে, 13 জন হতে পারে, এরকম বিজোড় সংখ্যক শিক্ষার্থী নেওয়া হবে। প্রতি দলের দলনেতা এ ও বি বাক্স হতে একটি করে মোট 2টি খেলার নাম তুলে নেবে এবং দলের অন্য সদস্যের কাছে প্রশ্ন করে জেনে নেবে যে লটারিতে পাওয়া খেলা দুটির মধ্যে কোন খেলাটি তারা খেলতে পছন্দ করে। অর্থাৎ শিক্ষক বলল যে 9 জন করে দল গঠন করা হবে, তার মধ্যে প্রতিটি দলে একটি করে দলনেতা থাকবে। দলনেতারা কি করবে, এ বক্স থেকে এবং বি বক্স থেকে একটি করে খেলার নাম উঠাবে। তো তার মধ্যে যে দুটি খেলা পাওয়া যাচ্ছে সেই দুটি খেলার মধ্যে তারা কোন খেলাটি পছন্দ করে সেটা জানতে চাওয়া হবে। তাদের সম্ভাব্য উত্তর হতে পারে দুটি পছন্দ করে এ ও বি, আবার যে কোনো একটি পছন্দ করে অর্থাৎ এ অথবা বি, আবার কোনোটিই পছন্দ করে না। অর্থাৎ এ এবং বি বাক্স থেকে যে দুটি খেলা পাওয়া যাচ্ছে তারা দুটিই পছন্দ করতে পারে এমনও হতে পারে, আবার দুটির মধ্যে যে কোনো একটা পছন্দ করতে পারে, আবার কোনোটাই পছন্দ করে না এরকমও হতে পারে। এবার খাতায় একটি নামের তালিকা তৈরি করো যে কারা এ পছন্দ করে, কারা বি পছন্দ করে এবং কারা কোনোটিই পছন্দ করে না। যদি কেউ দুটি খেলাই পছন্দ করে তবে তার নাম এ ও বি তালিকাতে থাকবে। এবার নিচের কাজগুলো আমাদের কমপ্লিট করে দেখাতে হবে। এখানে দেখো 1 নম্বরে বলা হয়েছে তোমাদের সংগৃহীত তথ্য তালিকা পদ্ধতিতে উপস্থাপন করো। কয়ে বলেছে ইউ সমান দলের সকল শিক্ষার্থীর নাম যাদের কাছ থেকে তথ্য নেওয়া হয়েছিল। আমাদের প্রথমে বলা হয়েছিল 9টি করে দল গঠন করতে, তো এখানে 9 জন শিক্ষার্থীর নামগুলোই ইউ সেটে লিখতে হবে। তাহলে আমরা ইউ সমান বলতে পারি রবি, সুমি, তালহা, বিথি, মিম, পিঙ্কি, সুমন, রাকিব, রনি। এখানে টোটাল 9 জন সদস্যদের নাম লেখা হয়েছে, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো নাম দিতে পারো। এরপর খতে বলা হয়েছে এ সমান যারা এ গ্রুপের খেলা পছন্দ করে এমন সদস্য।
তাহলে এই গ্রুপের মধ্যে আমরা নিতে পারি সুমি, রবি, মিম, সুমন, রাকিব, পিঙ্কি, এই ছয়জন সদস্যকে নিতে পারি যারা এ গ্রুপের খেলা পছন্দ করে। গতে বলা হয়েছে বি সমান যারা বি গ্রুপের খেলা পছন্দ করে, তাহলে এরা হবে রবি, বিথি, মিম, পিঙ্কি, সুমন, এই পাঁচজন সদস্য বি গ্রুপের খেলা পছন্দ করে। এখানে যে সদস্যগুলো নেওয়া হয়েছে এগুলো সবগুলো 9 জন সদস্যদের কাছ থেকেই নেওয়া। 2 নম্বর কোয়েশনে বলা হয়েছে উপরে ক, খ ও গ এর তথ্যগুলো একটি ভ্যান চিত্রে উপস্থাপন করো। যারা এ ও বি এর কোনোটিই পছন্দ করে না তাদেরকেও ভ্যান চিত্রে উল্লেখ করতে বলা হয়েছে। ভ্যানচিত্রে উপস্থাপন করার জন্য একটি আয়তাকার বক্স নেওয়া হয় যেটি ইউ দ্বারা প্রকাশ করা হলো এবং দুটি বৃত্ত এ ও বি সেট দ্বারা তৈরি করা হলো। এখানে এ নামক গোলাকার বৃত্তে এ সেটের যে সদস্যদের নাম ছিল সেগুলো এখানে তুলব, আর বি নামক গোলাকার চিত্রে যে সদস্যগুলো বিতে ছিল সেগুলো এখানে তুলব। এর মধ্যে তোমরা দেখতে পাবে এ আর বি এর একটা কমন অংশের মধ্যে চারজন সদস্যের নাম দেওয়া আছে। এই কমন অংশটাই হচ্ছে তোমার এ ও বি খেলা দুটি পছন্দ করে থাকে। কারণ আমরা যখন এ সেটের সদস্য লিখেছিলাম এবং বি সেটের সদস্য লিখেছিলাম তখন তোমরা দেখলে খেয়াল করবে যে দুইটা সেটের মধ্যে একই সদস্য আছে। তো যে একই সদস্যগুলো আমরা পেয়েছি সেগুলোই আমরা এই মাঝখানের এই কমন অংশটুকুর মধ্যে জায়গা দিয়েছি। আর যারা দুটির একটাও পছন্দ করে না তারা হলো তালহা আর রনি। তো এই দুজনকে আমরা এই দুটা সেটের বাহিরে রেখেছি। এটা দিয়ে বোঝা যায় যে দুজন দুটি খেলাই পছন্দ করে না। তাহলে বাহিরের অংশটা দিয়ে বোঝানো হচ্ছে যে কোনো খেলাই পছন্দ করে না এমন সদস্য সংখ্যার সেট।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।